কবিতার নাম এ পৃথিবীতে প্রকৃত ব্রাহ্মণ কে। এ পৃথিবীতে ব্রাহ্মণ কে? একদল টিকিধারী গেরুয়া, শুভ্র বসনধারী, সদা মুখে বেদ চর্চাকারী, ধর্ম তপস্যার হাজার হাজার নিয়ম রীতিধারী, তারাই কি ব্রাহ্মণ? ব্রাহ্মণরা চিৎকার করে বলল, রাজামশাই, আমরা ব্রাহ্মণ। রাজা চিন্তিত, তার দেশে হিন্দু আছে অনেক, কিন্তু প্রকৃত ব্রাহ্মণ কে? আরেক দল জ্ঞান গরিমায় আভিজাত্যে চমকধারী, চেতনায় অহংকারী, তারা কি ব্রাহ্মণ? রাজার সভাস্থলে অনেকেই আছেন, কিন্তু রাজা বেশ চিন্তিত, প্রকৃত ব্রাহ্মণ কে? প্রত্যেকেই নিজেকে জাহির করছেন উপাধির পদবীর গরিমায় শ্রেষ্ঠ সেই প্রকৃত ব্রাহ্মণ। রাজা বেজায় চিন্তিত। প্রত্যেকেই গীতা, পুরাণ, উপনিষদ, সংস্কৃতের মন্ত্রে পারদর্শী, কিন্তু রাজা এদের ব্রাহ্মণ ভাবলেও প্রকৃত ব্রাহ্মণ কে তা নিয়ে বেশ চিন্তিত। রাজা সভাগৃহে প্রবেশ করলেন, বললেন, আজ আমি একটা কথা তোমাদের কাছে সভাস্থলে জানতে চাই। সকলেই উদ্বেগের সঙ্গে বললেন, বলুন রাজামশাই, কি আপনার প্রশ্ন? রাজামশাই বললেন, আমি কদিন যাবৎ বেজায় আত্মগ্লানিতে ভুগছি। একথা সকলেই শুনে সকলেই এদিক ওদিক তাকিয়ে সকলেই যেন একটা চিন্তার মধ্যে পড়লেন। সকলেই বললেন, রাজামশাই, আপনার আবার চিন্তা কি আছে? আপনার কি হয়েছে আপনি বলুন। রাজা বললেন, আজ সকালে আমি স্বপ্নে দেখলাম স্বয়ং ঈশ্বর আমাকে বললেন, তোর রাজপ্রাসাদে যারা আছেন তারা কেউই নাকি ব্রাহ্মণ নয়। সব টিকিধারীরা চিৎকার করে বললেন, না না রাজামশাই, এ কি করে হয়? গীতা, পুরাণ, উপনিষদ, সংস্কৃত শাস্ত্রে আমরা পাণ্ডিত্য পেয়েছি, হাজার হাজার ডিগ্রি রয়েছে, উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত উচ্চ পদবীধারী, আমরা কি ব্রাহ্মণ নই? এ কি বলছেন রাজামশাই? রাজামশাই হেসে বললেন, হা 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 হা, এ যে আমার কথা নয়, এ তো আমিও জানতাম তোমরাই ব্রাহ্মণ। স্বয়ং ঈশ্বর আমাকে বলেছেন তোমরা নাকি প্রকৃত ব্রাহ্মণ নও।
কিন্তু রাজামশাই আবার চিন্তায় বসলেন, তাহলে তার স্বপ্নে প্রভু যে তাকে বললেন প্রকৃত ব্রাহ্মণ নাকি সেই হয়। রাজামশাইয়ের চিন্তিত মুখ দেখে সকল ব্রাহ্মণ জিজ্ঞেস করলেন, তাহলে রাজামশাই ব্রাহ্মণ তাহলে কে? ঈশ্বর কি আপনাকে জানিয়েছেন? রাজামশাই বললেন, হ্যাঁ, তিনি আমাকে স্বপ্নে বলেছেন যে প্রকৃত ব্রাহ্মণ সেই হয় যার উচ্চ পদবী নয়, উচ্চ পবিত্র মনের ব্যক্তিত্ব, জ্ঞান তপস্যা থাকলেও যার হৃদয় আত্মগরিমাপূর্ণ নয়, যার মানুষে মানুষে দ্বন্দ্ব বৈষম্য হৃদয় করে না ধারণ। স্বয়ং ঈশ্বর বললেন তারাই প্রকৃত ব্রাহ্মণ। ব্রাহ্মণ হবেন তিনি যার হৃদয়ের পবিত্রতা হবে আকাশের মতো উচ্চ, মানুষের প্রতি মমতা, শ্রদ্ধা, স্নেহ, ভালোবাসা হবে সমুদ্রের জলের মতো স্বচ্ছ, জ্ঞানের গভীরতা হবে বায়ুর মতো গতিশীল। আমি তো এখন চিন্তিত, এ বিশাল পৃথিবীতে সত্যিই তো সত্যিই তো প্রকৃত ব্রাহ্মণ কোথায়? প্রকৃত ব্রাহ্মণ তো ছাড়ো, প্রকৃত মানুষ পাওয়াই তো মুশকিল। রাজামশাই চিন্তা নিয়ে তিনি সভাগৃহে প্রবেশ করলেন। দেখলেন রাস্তার ধারে কটা ছোট ছোট বাচ্চা এ ওকে ধরে জড়িয়ে ধরছে। কিন্তু রাজামশাই দেখলেন, মনে হলো যেন এরা কেউই হিন্দু নয়। কিন্তু রাজামশাই দেখলেন তারা প্রত্যেকে প্রত্যেককে ভাইয়ের মতো করে আলিঙ্গনের সাথে খেলাধুলা করছে। রাজা দৌড়ে গেলেন সেই ছোট ছোট ছেলেদের কাছে। তাদের বললেন, তোমরা কার বাচ্চা? তোমাদের নাম কি? সবাই তাদের মতো করে নাম বলল। কেউ বলল রহমত আলী, কেউ বলল জোসেফ পিটার, কেউ বলল বিক্রম সিং, কেউ বললেন আন্না মোল্লা। কিন্তু রাজামশাই বললেন, তোমাদের মধ্যে এত মিল, তোমরা তো কেউ ব্রাহ্মণ নও, কেউ তো নও শূদ্র, কেউ তো নও বৈশ্য, কেউ তো নও ক্ষত্রিয়, তাহলে আমার ধর্মে কেন এত ব্যবধান? কেন আমার ধর্মে এত প্রাদেশিকতা? কেন এত উচ্চ নিচ ভেদাভেদ? ছোট ছোট বাচ্চাগুলো হাসতে হাসতে চলে গেল। রাজা পরের দিন সভাগৃহে এসে বললেন, আমি আজ থেকে আমার রাজপ্রাসাদে কোনো বর্ণের দোহাই দিয়ে কাউকে ফিরিয়ে দেব না, কোনো মানুষকে আমি তুচ্ছ তাচ্ছিল্য করব না। আমাকে শিখিয়ে দিয়েছে স্বয়ং ঈশ্বর ওই ছোট ছোট বাচ্চাদের মধ্যে দিয়ে যে মানুষের মধ্যে মানুষের কোনো বর্ণের বৈষম্য নেই। বৈষম্য রয়েছে শুধুমাত্র তাদেরই যাদের মন অনেক ছোট। বৈষম্য তাদেরই রয়েছে যারা নিজেকে বড় করে অন্যকে করে ছোট। তাই আজ থেকে আমার রাজপ্রাসাদে ব্রাহ্মণ বলে কেউ উচ্চ স্থান পাবে না, শূদ্র বলে কেউ নিচু স্থানে বসবে না, বৈশ্য বলে কেউ তার পাণ্ডিত্য দেখাবে না। আমার রাজসভায় সবাই একসঙ্গে একসাথে একই মর্যাদা পাবে। রাজার কথা শুনে প্রত্যেকে প্রত্যেকের দিকে চেয়ে অবাক হয়ে রইল। সবাই বলল, রাজামশাই, সে কি করে হয়? আমার আছে পেটে বিদ্যে, আমি অনেক ডিগ্রির অধিকারী, আমার আছে পৈতে, আমি মন্ত্র জানি। কেউ বলল, আমি কি করে তাহলে এই মানুষদের সঙ্গে একসঙ্গে থাকব? আমি তো যুদ্ধ খেলায় পারদর্শী। রাজা বললেন, না, আমার কাছে মানুষই শ্রেষ্ঠ, তাই একমাত্র পরিচয়। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই বর্ণ ভেদাভেদ আর নয়। ধন্যবাদ সকলকে। আমার এই কবিতা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু চ্যানেলে জানাবে। কবিতা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে আমার এই চ্যানেলটি, এবং কবিতাতে অবশ্যই কিন্তু জানাবে যে তোমাদের কোন টপিকের কবিতা শুনতে তোমরা আগ্রহী। তাহলে আমি সেই টপিকেই তোমাদের জন্য কবিতা নিয়ে আসব, এবং সেই টপিক যেন গঠনমূলক হয়, কারণ এমন কোনো টপিক তোমরা দিও না যে টপিকটা ঠিক প্রকৃতপক্ষে ভালো টপিক নয়, কারণ আমি কিন্তু সেই রকম কবিতাগুলোই বাছাই করব যেই টপিকটা দেখব প্রাসঙ্গিক এবং সমাজের উন্নতি করবে। তাই আজকে আমার এই কবিতা এখানেই সমাপ্ত করলাম। পরের দিন অন্য কোনো বিষয় নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।